Hi friends, good morning. আমি আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন পর আসলাম তোমাদের কাছে সামনে। তো অনেক দিন ভিডিও করা হয়নি, তো ভাবলাম যে মানে মানে মাঝে মাঝে মনে উদয় হয় যে তোমাদের সাথে একটু কথা বলি, ভিডিও বানাই। তো সেরকমই আজকে সেই দিনটা। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আমি তো ভালো আছি, খুবই ভালো আছি। এই মাত্র আমি হেঁটে আসলাম সকালবেলাতে। হেঁটে এসে একটু লেবু জল খেলাম। যেহেতু লেবু জলটা হেঁটে মানে হাঁটতে যাওয়ার আগে খাওয়া উচিত, কিন্তু ভুলে গেছি খেতে, তো এসে খেলাম। তো এখন আমি বাকি ঘরে কিছু টুকটাকি কাজ করব। তার আগে আমি ব্রাশটা করে নিই, একটু মুখটা ধুয়ে নিই। তো ফ্রেন্ডস, দেখো আমার তো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার মানি প্ল্যান্টের গাছ। তো আমি এই জানলাতে মানে এই জানালাতে আমি লাগিয়ে একটা টবের মধ্যে গাছ লাগিয়েছি। তো মানি প্ল্যান্ট গাছ বাড়িতে থাকা খুব ভালো। শুনি, যেটা শুনি সেটা সেটাই বলছি। তো এই দেখো মেয়ে এখানে ঘুমাচ্ছে। তো আমি এখানে কিছু জামা ভাঁজ করলাম। মানে কালকে কালকে হলো মেয়ের যেহেতু পরীক্ষা ছিল, তো সেজন্য স্কুলে বসেছিলাম, তো ঘরে কোনো কাজই হয়নি। তো কালকে রাতে ভাবলাম যে পরের দিন রবিবার আছে, কোনো অসুবিধা নেই, সেজন্য রেখে দিয়েছিলাম। তো এখন সেই কাজগুলো করছি। আর যেটা তোমাকে দেখাবো বলছি সেটা হলো মানি প্ল্যান্টের গাছ। দেখো কত সুন্দর লাগছে দেখতে। গাড়ি খুব একটা ভালো হয়নি হয়তো, কিন্তু যতটুকু হয়েছে ততটুকু দেখাচ্ছি তোমাদেরকে। দেখ, এই যে এই যে আমার মানি প্ল্যান্টের গাছ। গাছটা এখন অনেকটাই বড় হয়েছে। ছোট অবস্থায় লাগানো হয়েছিল, প্রায় দু মাসের মতো হয়ে গেছে গাছটা লাগানো। তো এই দেখো, মানে আমি ঘর এরকম করে রাখি না, একটু আধ ঘন্টা এই ঘরের পিছনে সময় দিলেই ঘর পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, শুধু জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে এইটুকু। তো চলো, তো চলো আমি ঘরটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের পুরো লুকটা দেখাচ্ছি। কারণ আমার স্ট্যান্ডটা সেরকম নেই তো, যে যার জন্য মানে আমি স্ট্যান্ডে ফোনটা রেখে ভিডিও করতে পারবো, তো তার জন্য আমি তোমাদেরকে পুরো দেখাতে পারবো না, এই জন্য আমি পরে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তো
তো দেখো আমি দুটো কাপে চিয়া সিড ভিজিয়ে দিয়েছি, তো একটা আমার বরের জন্য আর একটা আমার জন্য। সেটা আমি সকালবেলা খাচ্ছি। চিয়া সিডটা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খাওয়াটা খুবই উপকারী। তো তার জন্য আমি কষ্ট করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একটা ছোট্ট একটা স্মাইল দিয়ে দিলাম। তো তারপরে দেখো এখানে কাঠবাদাম, খেজুর, কিশমিশ ভিজিয়ে রেখেছি আমার মেয়ের জন্য। মেয়ে মেয়েকে যেহেতু কাঠবাদাম খাওয়ানো মানে খাওয়ানো যায় না, খাওয়াতে পারি না, তো তার জন্য ওটসও ভিজিয়েছি। ওটসের মধ্যে ওই কাঠবাদাম, কিশমিশ সব দিয়ে একটা স্মুদি তৈরি করে দেবো মেয়েকে। আর এদিকে রাত কালকে রাতে কলাই আর আর একটা যেন কি মনে পড়ছে না, কুর্তি, হ্যাঁ কুর্তি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু প্রচুর নোংরা থাকে, ভালো করে না ধুলে তো খাওয়া যাবে না, তো তার জন্য ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে প্রেশারে সিটি মেরে নেব। তো এগুলো খাওয়া খুবই ভালো সকালে একটা ব্রেকফাস্টের জন্য ব্রেকফাস্টের জন্য। তো ব্রেকফাস্টে কী খাবো কী খাবো, তো তার জন্য এগুলো রাতের বেলা করে ভিজাই আমরা এখন। আগে তো প্রায় ভিজাতাম, মানে প্রতিদিনই ভিজাতাম, তো এখন সেরকম আর হয়ে ওঠে না। তো এখন আবার রিসেন্ট শুরু করেছি ভিজানো। তো এটা মুড়ি দিয়ে সকালবেলা খেয়ে নিই, তো হয়ে যায়। ব্রেকফাস্টটা আর ভাবতে হয় না যে কী খাবো কী খাবো। তো নুন দিয়ে সেদ্ধ করে নেব। তো এটাই সকালবেলা করছি। তো এদিকে দেখো বাজার নিয়ে চলে এসেছে, চিকেন এনেছে আর হলো পাবদা মাছ এনেছে। তো ওটাই আমি পরিষ্কার করছি। পাবদা মাছটা মনে হয় না বানানো হয়নি। আর এদিকে মা ডিম, সকালবেলা ডিম আর মুড়ি এনেছে। যেহেতু আমাদের ডিমটা খুবই লাগে, কারণ আমার বর যেহেতু জিম করে, তো তার জন্য প্রতিদিন সকাল জিম করে এসে একটা করে ডিম খাই। তো তার জন্য ডিমটা আমাদের প্রায় লাগে। আর আমাদের বাড়ির ডিম সবাই পছন্দ করে, আমার মেয়ে তো খুবই পছন্দ করে। আর আজকে দেখো চিকেনের মধ্যে কিন্তু মেটের পরিমাণটা বেশি আছে, কারণ আমি মেটেটা খেতে খুব ভালোবাসি, তাই আমি ওকে বলেছিলাম যে একটু মেটেটা নিয়ে আসবে। মানে আমাকে চিকেন সেরকম না দিলেও চলবে, কিন্তু মেটে দিলে একটু বেশি আমি খুশি হই। অনেকে হয়তো মেটে পছন্দ করে না, কিন্তু আমার মেটেটা ভালো লাগে। আর এদিকে আমি মাছটা বানিয়ে ধুয়ে নিচ্ছি।
মানে মাছ মাই বানিয়ে দেয়, কিন্তু আজকে মা যেহেতু পূজার ঘরে ঢুকে গিয়েছিল, ঠাকুর ঘরে ঢুকে গিয়েছিলো, ওই জন্য বানিয়ে দিতে পারিনি। তো পাবদা মাছ কোনো অসুবিধা নেই, আমি বানিয়ে নিতে পারি, মানে পেরেছি। মানে মাছ বানাতে পারি, অসুবিধা নেই, কিন্তু আমার ভালো লাগে না। পাবদা মাছ তো আর সারানোর কোনো ব্যাপার নেই, সেজন্য বানিয়ে নিয়েছি। সে যাই হোক, এদিকে দেখো আমি চিকেন ধুয়ে ম্যারিনেট করতে ম্যারিনেট করে রেখে দিব, তার জন্য টক দই দিলাম। টক দই সাধারণত আমি দিই না, তো আজকে ভাবলাম একটু দিই। এদিকে টমেটো কুচি করে দিচ্ছি। আচ্ছা আজকে অন্যরকমভাবেই মানে ম্যারিনেট করছি। হ্যাঁ, টমেটো বেটে দিই, তো টমেটো কেটে দিচ্ছি। তো এদিকে তেল, লবণ, হলুদ দিয়ে সব ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো ম্যারিনেট করে রেখে দিলে চিকেনটা খেতে অনেকটাই ভালো লাগে। তো তোমরা কেমন করে রান্না করো চিকেনটা সেটা কমেন্ট করে জানিও। আমি এইভাবেই করি। হ্যাঁ, আগে অনেক রিচ করে করতাম, যখন করোনার সময় ছিল তখন প্রচুর রিচ করে করতাম। তো এখন আর সেরকম রিচ করি না, এখন হালকা করে করার চেষ্টা করি। আর চিকেনটা করব হলো আলু আর পেঁপে দিয়ে। মানে আগে যখন শীতকাল ছিল কি না, তাহলে তখন আলু আর পেঁপে, মানে আলু আর কোয়াশ দিয়ে করতাম। আজকে ভাবলাম যে পেঁপে এনেছে, তাহলে পেঁপেটা দিয়েই করি, দেখি কেমন লাগে। আর ওইদিকে দেখো ভাত হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। পাবদা মাছ সে ঝাল করবো আজকে। আর এদিকে দেখো মেয়ের চিকেন বসিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি। আর দেখো তোমার সাথে কথা বলতে বলতে মাছ, পাবদা মাছের ঝালটাও হয়ে গেছে, আর মেয়ের চিকেনটাও রান্না হয়ে গেছে। মেয়ের চিকেনটা কেন জানি না, মেয়ের চিকেন আমাদের চিকেন থেকে মেয়ের চিকেনটা খেতে আমার বেশি ভালো লাগে। আর এদিকে পটল ভাজা করব, কারণ পটল ফ্রিজে অনেকটাই হয়ে গেছে, খেতে খেতে নষ্ট হবে, ওই জন্য পটল ভাজা করব। আর এদিকে দেখো আলু ভাজা, আলু ভাজছি, মাংসের আলু, পেঁপে এগুলো সব ভাজছি। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে তো সেটা কমেন্ট করে এবং জানিও আমাকে, এবং সাবস্ক্রাইব করতে, লাইক করতে একদমই ভুলো না প্লিজ, কারণ এটা যারা ব্লগ করে তাদের কাছে খুবই জরুরি। তো টাটা, বাই বাই।